দুই চোখে অসংখ্য স্বপ্ন নিয়ে বহু বছর ধরে অসংখ্য মানুষ থার্ড ওয়ার্ল্ড দেশগুলো থেকে যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছে। কেউ উচ্চশিক্ষার প্রত্যাশায়, কেউ সোনালি ক্যারিয়ারের স্বপ্নে, আবার কেউ যুদ্ধবিধ্বস্ত দেশ থেকে প্রাণ বাঁচাতে। বিশ্বের কোটি মানুষের কাছে আমেরিকা ছিল আশ্রয়, সম্ভাবনা আর সাফল্যের প্রতীক। কিন্তু সেই স্বপ্ন যেন হঠাৎই এক অচেনা ঝড়ের সামনে দাঁড়িয়ে পড়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন ঘোষণায় তৈরি হয়েছে অনিশ্চয়তার প্রচণ্ড ঝাঁকুনি। তিনি ঘোষণা দিয়েছেন, খুব শীঘ্রই যুক্তরাষ্ট্র থার্ড ওয়ার্ল্ড দেশগুলো থেকে সব ধরনের অভিবাসন স্থায়ীভাবে বন্ধ করে দেবে। আন্তর্জাতিক বিশ্লেষকদের ধারণা, এই তালিকায় Bangladesh ও থাকতে পারে। যদিও সরকারিভাবে যুক্তরাষ্ট্র এখনও কোনো চূড়ান্ত তালিকা প্রকাশ করেনি। এই বিস্ফোরক ঘোষণার পেছনে রয়েছে ওয়াশিংটনের সাম্প্রতিক এক মর্মান্তিক ঘটনা। আফগান বংশোদ্ভূত ২৯ বছরের রহমানুল্লাহর গুলিতে নিহত হন ২০ বছর বয়সী এক ন্যাশনাল গার্ড সদস্য, আহত হন আরেকজন। উদ্দেশ্য এখনও পরিষ্কার নয়, কিন্তু ঘটনার পর আমেরিকা জুড়ে নিরাপত্তা পরিস্থিতি তীব্র হয়ে ওঠে। এরই প্রভাব দেখা যায় ট্রাম্পের সোশ্যাল মিডিয়ায় দেওয়া এক পোস্টে। ট্রাম্প দাবি করেন, বর্তমান অভিবাসন নীতি আমেরিকার অগ্রগতিকে ধ্বংস করেছে। যারা যুক্তরাষ্ট্রের বোঝা, যারা দেশকে ভালোবাসে না বা পশ্চিমা সভ্যতার সঙ্গে মানিয়ে নিতে পারে না, তাদের জন্য আর কোনো জায়গা নেই বলে মন্তব্য করেন তিনি। এমনকি বাইডেন প্রশাসনে অনুমোদিত লাখ লাখ অভিবাসন কেস বাতিল করার ঘোষণাও দেন। তার মতে, রিভার্স মাইগ্রেশন ছাড়া আমেরিকার সমস্যার সমাধান অসম্ভব। ইতিমধ্যে আফগান নাগরিকদের সব ধরনের অভিবাসন প্রক্রিয়া অনির্দিষ্টকালের জন্য বন্ধ করেছে USCIS। White house নতুন করে বিভিন্ন নীতি পর্যালোচনা শুরু করেছে, যার আওতায় ১৯টি দেশের Green কার্ডধারীদের ফাইল পুনরায় যাচাই করা হচ্ছে। বাইডেন আমলে অনুমোদিত প্রতিটি আশ্রয় মামলায় এখন পূর্ণাঙ্গ পুনর্মূল্যায়নের মুখে। বলা হচ্ছে, এটি আমেরিকার অভিবাসন ইতিহাসের সবচেয়ে কঠোর সময়। এদিকে ট্রাম্পের thanks giving বার্তাও ছিল আগের চেয়ে আরও উত্তেজনাপূর্ণ। তিনি দাবি করেন, যুক্তরাষ্ট্রের প্রায় ৫৩ মিলিয়ন বিদেশি জনসংখ্যার বড় অংশ এসেছে ব্যর্থ রাষ্ট্র, কারাগার, গ্যাং বা মাদক চক্রের প্রভাব থেকে। তার অভিযোগ, নিম্ন আয়ের অভিবাসী পরিবারগুলো বছরে হাজার হাজার ডলারের সুবিধা নিয়ে আমেরিকার সামাজিক কাঠামোকেই দুর্বল করে তুলছে। কখনো যে আমেরিকা বিশ্ববাসীর স্বপ্নের ঠিকানা ছিল, এখন সেই স্বপ্নের পতাকা যেন ধীরে ধীরে অনিশ্চয়তার অন্ধকারে তলিয়ে যাচ্ছে। নতুন নীতির এই সুনামি কোথায় গিয়ে থামবে, কত পরিবারকে ছিন্নভিন্ন করবে, কত স্বপ্ন ভেঙে দেবে, তা নিয়ে বিশ্বজুড়ে চলছে তীব্র আলোচনা। এদিকে যুক্তরাষ্ট্র থেকে আরও ৩৯ জন বাংলাদেশিকে দেশে ফেরত পাঠানো হয়েছে। গত শুক্রবার ভোর ৫:৩০টায় একটি বিশেষ মার্কিন সামরিক ফ্লাইটে তারা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। এরপর বিমানবন্দর কর্তৃপক্ষের সমন্বয়ে ব্র্যাক তাদের পরিবহন সহ জরুরি সহায়তা প্রদান করে। ফেরত আসা ৩৯ জনের মধ্যে ২৬ জন নোয়াখালীর বাসিন্দা। এছাড়া কুমিল্লা, সিলেট, ফেনী ও লক্ষ্মীপুরের দুজন করে এবং চট্টগ্রাম, গাজীপুর, ঢাকা, মুন্সিগঞ্জ ও নরসিংদীর একজন করেছিলেন। ব্র্যাকের মাইগ্রেশন প্রোগ্রাম জানায়, ফেরত আসা ৩৯ জনের মধ্যে অন্তত ৩৪ জন বিএমইটির ছাড়পত্র নিয়ে ব্রাজিল গিয়েছিলেন এবং পরে মেক্সিকো হয়ে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেন। বাকি ৫ জনের মধ্যে ২ জন সরাসরি যুক্তরাষ্ট্রে যান আর ৩ জন দক্ষিণ আফ্রিকা হয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেন। যুক্তরাষ্ট্রে বসবাসের জন্য আবেদন করলেও আইনি প্রক্রিয়া শেষে তাদের ফেরত পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়।